দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা A B M Aminullah Nuri, Gazipur city কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা জনাব আমিনুল ইসলাম এবং আমার ঢাকা উত্তরের প্রধান নির্বাহী কর্মকর্তা জনাব সেলিম রেজা সহ উত্তর এবং দক্ষিণের সম্মানিত বিভাগীয় প্রধান কর্মকর্তাবৃন্দ, এলজিডি মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ এবং ঢাকা উত্তর এবং দক্ষিণের সম্মানিত কাউন্সিলরবৃন্দ, সাংবাদিক ভাই বোনেরা, সবাইকে শুভ সকাল। আজকে দিনটি আমাদের জন্য অত্যন্ত একটি সৌভাগ্য দিন, এই জন্য যে মাননীয় মন্ত্রী নিজে এসে উনি আমাদেরকে রোড সুইপিংগুলো দিচ্ছে। রোড সুইপিং কিন্তু আমরাও কিনেছি, কিন্তু মাননীয় মন্ত্রী উনি এত ডিটেলসে যান, এত ভিতরে যান যে উনি দেখেছে যে মেইন রোডে আমরা যখন রাস্তা সাফ করি সেই গাড়িগুলাই কিন্তু টারশিয়ারি রোড, সেকেন্ডারি রোড এবং প্রাইমারি রোড, সেই রোডগুলোকে কিভাবে, বিশেষ করে সেকেন্ডারি এবং টারশিয়ারি রোডগুলোকে কিভাবে সুইপিং করা যায়, এই যে মাইক্রো লেভেলে চিন্তা ভাবনা করে আজকের যে মেশিনগুলা, এগুলো ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের মাধ্যমে সনাতনী পদ্ধতি থেকে কিভাবে মডার্ন পদ্ধতিতে যেতে পারে তারই একটি বড় নমুনা প্রদান করলেন মাননীয় মন্ত্রী। এই জন্য আমরা করতালির মাধ্যমে আসুন মাননীয় মন্ত্রীকে এবং তার মন্ত্রণালয়কে ধন্যবাদ জানাতে চাই। দেশ এগিয়ে যাচ্ছে, বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, জিডিপি এগিয়ে যাচ্ছে। যত জিডিপি বাড়বে ময়লা কিন্তু তত বাড়বে, মানুষের ক্রয় ক্ষমতা কিন্তু তত হবে। এটি হলো বাস্তবতা। আমার পূর্ববর্তী বক্তা বলে গিয়েছেন আমাদের ক্যাপিটাল ইনকাম দুই হাজার ডলারের বেশি, এটি কিন্তু বাড়ছে। আমরা আগে আপনারা খেয়াল করেছেন, আগে কিন্তু ময়লা আমাদের হতো সারা দিনে এক হাজার টন থেকে দেড় হাজার টন। এই বর্তমানে মাননীয় মন্ত্রী এই মুহূর্তে আমাদের ময়লা প্রত্যেক দিন আমাদের ক্যারি করতে হয় প্রায় পঁচিশশো থেকে তিন হাজার টন পর্যন্ত, এবং এটা ডে বাই ডে এটা বাড়ছে। তাই মাননীয় মন্ত্রী আপনি যে উদ্যোগ নিয়েছেন আমাদের সকল সিটি কর্পোরেশনগুলোকে বর্জ্য থেকে বিদ্যুতে রূপান্তরিত করার যে ঐতিহাসিক একটি উদ্যোগ আপনি নিয়েছেন, আপনাকে ধন্যবাদ। এবং সেই সাথে ধন্যবাদ জানাতে চাই মাননীয় প্রধানমন্ত্রীকে যে একটি সামারি বর্জ্য থেকে বিদ্যুতের জন্য ঢাকা উত্তর সিটি কর্পোরেশন সব পর্যায়ক্রমে আপনি যে চিন্তা ভাবনা যে সবগুলা সিটি কর্পোরেশনে আপনি বর্জ্য থেকে বিদ্যুৎ উৎপাদন করতে পারবেন, সেই জন্য বিশেষ করে ইতিমধ্যে আপনারা সকলে জানেন যে মাননীয় প্রধানমন্ত্রী আমাদের সামারি একটা অ্যাপ্রুভ করে দিয়েছে এবং আমরা আশা করি সেই দিন আর বেশি দিন নাই যেদিন বর্জ্য থেকে বিদ্যুৎ উৎপাদন হবে এই সিটি কর্পোরেশন, এবং সেইটার উদ্যোগ কিন্তু মাননীয় মন্ত্রী আপনি নিয়েছেন। আজকে আমি এখানে দাঁড়িয়ে বলতে চাই দু একটি কথা যে আমাদের প্রায় কিন্তু আমরা কমপ্লেন দেখি এবং আমি নিজেও দেখেছি যে আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন কর্মীরা সকালবেলা সকল ময়লা কিন্তু পরিষ্কার করে ফেলে, সকল ময়লা পরিষ্কার করে ফেলে, কিন্তু সকালবেলা যখন দোকানগুলো যখন খুলে, দোকানগুলো খোলার পরপরই দোকানের ময়লাগুলোকে ঝাড়ু দিয়ে সামনের ড্রেনে কিন্তু ফেলে দেওয়া হচ্ছে। দোকানের ময়লাগুলোকে খুলে ওনারা কিন্তু একটি নির্দিষ্ট জায়গা কিন্তু রাখছেন না, ওনারা কিন্তু ডিরেক্ট পরিষ্কার পরিচ্ছন্ন কর্মীরা সারা রাত্র কাজ করে সকালবেলা কাজ করে ময়লাগুলো পরিষ্কার করে দিল, আর আপনারা একটু চিন্তা করলেন না যে দোকানটা খুলেই সকালবেলায় ময়লাগুলোকে আপনি রাস্তার মধ্যে ফেলে দিচ্ছেন। অনুরোধ করব, আপনারা আমরা সবাই মিলে এই শহরে বাস করি, এই শহরটা দেখার কিন্তু দায়িত্ব কিন্তু আমাদের সকলের। আমাদের মাননীয় মন্ত্রী আপনারা জানেন যে আমাকে নিয়ে, ওনার সচিবকে নিয়ে সতেরোই মার্চ মাননীয় প্রধানমন্ত্রী জন আমাদের জাতির জনকের বঙ্গবন্ধুর জন্মদিন, তারপর থেকে আমরা যখন করোনা নিয়ে নামলো, করোনা আসলো এই শহরে, এই দেশে ছাব্বিশে মার্চে, তখন ঘর থেকে কেউ বের হন না। আমাকে নিয়ে আমাদের বিভিন্ন জায়গায় জায়গায় গিয়ে আমরা গাড়িতে জীবাণু নাশক ওষুধ ছিটানো শুরু করলাম। আমাদেরকে নিয়ে বিভিন্ন খালে গিয়েছেন, বিভিন্ন জায়গায় গিয়েছেন, বারবার মিটিং করেছেন এবং ওনার মন্ত্রণালয় সহ সবাইকে নিয়ে একসাথে আমরা কাজ করেছি। এবং উনি বলেছে কি ধরনের মেশিন লাগবে, কি কি টাকা লাগবে। আমি ধন্যবাদ জানাই মাননীয় মন্ত্রী আপনাকে, আপনি আমাদেরকে স্ব ইচ্ছায় টাকা দিয়েছেন মশার ওষুধ কেনার জন্য, মশার ওষুধ ছিটানোর জন্য জনবল দিয়েছেন এবং এই জনবল এবং আমরা টাকা পেয়েছি এবং সবাই একসাথে কাজ করতে পেরেছি দেখেই আজকে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমাদের ডেঙ্গুতে কিন্তু একজনও মারা যায় নাই, এটি আমরা কিন্তু বলতে পারি বড় জোর গলায়। মাননীয় মন্ত্রী, এই কৃতিত্বটা আমরা সিটি কর্পোরেশনের পক্ষ থেকে সকল মেয়ররা মিলে কিন্তু আপনাকে দিতে চাই। আপনি একটি পরিবার সৃষ্টি করেছেন আমাদেরকে নিয়ে, এটি অত্যন্ত একটি দৃষ্টিনন্দন যে আপনি যেইভাবে আমাদেরকে টোয়েন্টি ফোর সেভেন অলওয়েজ আমাদের ফোন ধরছেন, আমাদের সমস্যা শুনছেন, আমাদের ডিটেলসে যাচ্ছেন এবং কি কি সমস্যা হচ্ছে এগুলো আপনি দেখছেন। কয়দিন আগে আমি জানি মাননীয় মন্ত্রী, আপনি আমাদের কচুরিপানা যে পরিষ্কার করা হয় সেই কচুরিপানাগুলো দেখে আপনি বলেছেন এই সনাতনী পদ্ধতিতে কচুরিপানা পরিষ্কার না করে আমরা কিভাবে অটোমেশনের মাধ্যমে যেতে পারি, সেইভাবে আমি অপেক্ষা করব। আপনি এরকম মেশিন আমাদেরকে দিয়েছেন রাস্তা পরিষ্কার করার জন্য, অপেক্ষা করছি কখন এরকম আরেকটি প্রোগ্রাম আপনি করবেন যে আমাদের খালের কচুরিপানাগুলা পরিষ্কার করার জন্য। আমি জানি আপনি একটি উদ্যোগ নিয়েছেন, মোস্ট আধুনিক মেশিন সেই কচুরিপানার এবং খালের বিভিন্ন পরিষ্কার করার জন্য ফ্লোটিং এক্সকেভেটর, সেটা আপনি খুব শীঘ্রই আমরা পাবো বলে আমরা বিশ্বাস করি মাননীয় মন্ত্রী। মাননীয় মন্ত্রী, আমাদের যেই যানবাহনগুলো আছে এগুলো যদি আমরা পর্যায়ক্রমে বিশেষ করে হাইওয়েগুলোতে, আপনারা জানেন একটি তথ্য দিতে চাই, গত চার বছরে প্রায় সাতত্রিশ জনের মধ্যে আহত হয়েছে, কারণ আমাদের বড় বড় যে রোডগুলো আছে এগুলোতে অত্যন্ত ঝুঁকিপূর্ণ, অত্যন্ত ঝুঁকিপূর্ণ এই রোডে আমরা ইতিমধ্যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন থেকে দুটি রোড সুইপার আছে, কিন্তু আগামী ফেব্রুয়ারির মধ্যে আপনার এই তিনটি মেশিন সহ আমরা বিশ্বাস করি আগামী ফেব্রুয়ারির মধ্যে আমরা ঢাকা উত্তরে চোদ্দটি এই রোড সুইপার মেশিনকে আমরা ইন্ট্রোডিউস করতে পারবো। আমাদের মেইন ফোকাস হচ্ছে হলো যে আমাদের হাইওয়েগুলোতে, বিশেষ করে এয়ারপোর্ট রোডটা পুরো আমাদের উত্তর সিটি কর্পোরেশনের মাধ্যমে, এবং যেসব জায়গাতে আমাদের গাড়ি খুব স্পিডে চলে এইসব জায়গাগুলোতে আমরা যত দ্রুত সম্ভব আমরা রোড সুইপারগুলোকে দিতে চাই। আমাদের যে রাস্তা আছে বর্তমানে, সেই রাস্তার মাধ্যমে সাতশো কিলোমিটার রোড সুইপিং মেশিন দিয়ে ক্লিয়ার করা সম্ভব। বারো কিলোমিটার করে এই গাড়িগুলা রোড সুইপিং করতে পারে দৈনিক। সেই হিসাবে সাতশো কিলোমিটার রাস্তাকে যদি সুইপিং করতে হয়, আমাদের উত্তর সিটি কর্পোরেশনে প্রায় ষাটটি সুইপিং মেশিনের দরকার, ষাটটি সুইপিং মেশিনের দরকার। আর আপনি মাননীয় মন্ত্রী জানেন যে নূতন যে আমাদের আঠারোটি ওয়ার্ড হয়েছে, সেই আঠারোটি ওয়ার্ডের আয়তন হচ্ছে একশো তেরো স্কোয়ার কিলোমিটার, নূতন আঠারোটি ওয়ার্ডেরই। আর বর্তমান এক্সিস্টিং যে ছত্রিশটি ওয়ার্ড ছিল সেটার আয়তন হচ্ছে ছিয়াশি স্কোয়ার কিলোমিটার। অর্থাৎ নূতন আঠারোটি ওয়ার্ডের আয়তন কিন্তু এই এক্সিস্টিং পুরান থেকে কিন্তু আরো অনেক বড়। ওগুলার সুইপিং মেশিনের চিন্তা আমি এখন বাদই দিলাম, কিন্তু আমাদের যত বেশি অটোমেশন করা যাবে, ফোর্থ জেনারেশন ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন করা যাবে। আমাদের সনাতনী পদ্ধতি থেকে আমাদেরকে আধুনিক পদ্ধতিতে এগিয়ে যেতে হবে, কারণ দেশ যেভাবে এগিয়ে যাচ্ছেন মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমাদের বিশ্বাস আমরাও সেভাবে এগিয়ে যেতে হবে আমাদেরকে। আমাদের আমার কাছে অনেক কমপ্লেন এসেছে যে বিভিন্ন বাসা বাড়িতে ময়লা নেওয়ার জন্য বিভিন্ন ধরনের চার্জ বিভিন্ন এলাকাতে, সেটি নিয়ে অলরেডি আমরা কাজ করছি। কিছুদিনের মধ্যেই আমরা একটি নীতিমালা ছিল, কিন্তু সেই নীতিমালাটাকে আবার পুনর্বিবেচনা করে আমাদের ডিপার্টমেন্ট কাজ করছে। আমরা আশা করি মাননীয় মন্ত্রী এই গাড়িগুলোর মাধ্যমে এই যে ধুলো উঠে, ধুলো উড়ে আমাদের যে বায়ু যে দূষিত হচ্ছে, সে ধুলো যেন না উঠতে পারে, এই জন্য সুইপিং মেশিনের কোনো বিকল্প নাই। আমাদের আরেকটি মেশিন দরকার, যেটি হচ্ছে স্প্রে মেশিন, অর্থাৎ ধুলোগুলোকে কিভাবে সারপ্রেস করে দেওয়া হয়, আমরা ওই ধরনের মেশিনও চিন্তা ভাবনা করছি। মাননীয় মন্ত্রী, আপনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি যে আপনার সহযোগিতা, আপনার বিচক্ষণতা, আপনার দৃষ্টি যদি আমাদের যেভাবে আপনি রেখেছেন এভাবে রাখলে অবশ্যই জাতির জনক বঙ্গবন্ধুর সোনার বাংলার সেই ঢাকা শহর অবশ্যই একদিন একটি মেসেজ দিবে সারা বিশ্বকে যে ঐতিহ্যবাহী ঢাকা আবার যেরকম আগে যেরকম সবাই দেখতে আসতো, আবারও ইনশাল্লাহ আপনার নেতৃত্বে দেখতে আসবে, এই বিশ্বাস আমরা করি। মাননীয় মন্ত্রী, আপনাদের সকলকে এখানে আসার জন্য আমার পক্ষ থেকে, আমাদের সিটি কর্পোরেশনের পক্ষ থেকে এই পার্কে আসার জন্য মাননীয় মন্ত্রী আপনাকে অনেক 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 ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
সম্মানিত সুধীমণ্ডলী, দিক নির্দেশনামূলক তথ্যবহুল এবং মূল্যবান বক্তব্য।